হ্যালো গাইস, তো আমি আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। ওই যে বুনু একটা ব্লগ করছে আমার জেঠিমার ফোনে, আর জেঠিমা এই যে বসে আছে। আর ওই যে আকাশটা তোমরা দেখতেই পাচ্ছ, আর এটা পুরোটাই মাঠ, আর এটা হচ্ছে আমাদের জমি। দেখো শসা, শসা বাড়ি। হ্যাঁ, এই যে দেখো শসা বাড়ি, দেখতেই পাচ্ছ। শসা বাড়িটা আমাদের অনেক বড়। আমি পড়ে যাচ্ছিলাম আর একটু হলি। আর ওই যে সূর্যদেব দেখতেই পাচ্ছ তোমরা। আর আর আমাদের এই যে শসা হয়েছে, তোমরা হয়তো দূর থেকে কাছ থেকে দেখবে, দূর থেকে হয়তো দেখতে পাবে না। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাও না আমি জানি না। হ্যাঁ, এই যে এখানটায় হয়েছে নাকি জানি না, দেখাচ্ছি। দেখো কোথায় আছে, আমরা দেখতে পাচ্ছি না হয়তো। এটা আমি ডিঙালাম। আর এইখানে শসা বাড়ি দেখো, শসা বাড়ি অনেকটাই হয়েছে। এগুলো আর এগুলো এগুলো দেখো, এই যে এটা কি ফুল আমি জানি না। এই যে আর এই যে এই গাছটা অনেক আমাকে অনেকটাই ভালো লাগছে। তোমরা ওই যে দেখো করছে, আমরা শসা তুলিনি। আর ওই যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তোমাদেরকে দেখে
এই একটা শসা, এটা বড় হয়েছে।
ওই যে একটা পাতা সরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
ওই দেখতে পেয়েছি আমার
ওই যে দেখতে পেয়েছো একটা শসা, যা হোক দেখালাম। আরেকটা শসা এমনি পাতায় ঢাকা যাচ্ছে, আর তোমাদেরকে কি দেখাবো।
শসার পৃথিবীটা দেখি।
দাঁড়াও, বোন দেখাচ্ছে কোথায় দেখছি। ওই শসার পৃথিবী বড় করে। এই যে দেখো একটা শসা। তো আমি এখন জেঠুর কাছে দেখাতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এগুলো আমাদের
আমার আগাছা পরিষ্কার করছে এরকম করে বল।
জেঠুরা আমার আগাছা পরিষ্কার করছে। এই যে দেখো আগাছা পরিষ্কার করছে। জেঠু বললো এই যে হাই করছে, জেঠু হাই করো।
হাই।
আর ওই যে ওখানে দাদা আছে, দাদা হাই করো। দাদা হাই করতে জানে না, হাই হাই করো।
কি হলো? হ্যাঁ।
দেখছো দাদা, হ্যাঁ দাদাও আগাছা পরিষ্কার করছে।
হ্যাঁ।
তা আমার জেঠু বললো নাকি 4 ঘন্টা একটা ব্লগ করে দে, তারপরে চলে যাস ঘর। তো দেখাচ্ছি দাঁড়া আমরা বুনু আর জেঠিমাকে।
দেখো কই ঝিঙে, এই তো ঝিঙে, দেখছো কত সুন্দর ঝিঙে ফুলগুলো দেখো। আর ওই যে আমার জেঠিমা, জেঠিমা হাই করো। জেঠিমা হাই করছে সব সময়। জেঠিমা বলছে আমাকে খেপিয়ে দিবি নাকি হাই করে করে। আর আমি দেখাচ্ছি নেক্সট ডে। এই যে আমার হাই কর।
হাই হ্যালো, আমি আপনাদের পারবো।
বুনু এখন ব্লগ করছে, বুনু একটু সরো তো আমিও দেখাবো।
দেখো এখানে তিনটে শসা, একটা গোদা আছে, আমি তুলবো?
বুনু একটু সরো তো আমিও দেখাবো।
দেখো একটা গোদা আছে, তুলবো?
না তুলিস না, তুলিস না।
এখানে একটা গোদা আছে, তুলবো।
ওই যে দেখো এইখানটায় তিনটে শসা বুনু দেখাচ্ছিল হয়তো।
ওই যে দেখুন
এই যে তিনটে শসা দেখতে পাচ্ছ?
এই দেখুন আমাদের বাড়ির একটা শসা দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখো, দেখো দেখি আমাকে একবার টিটে।
এই দেখো শসাটা,
এই যে দেখুন আমার বাড়ির একটা শসা,
আমাদের বাড়ির একটা।
এটা আমি জেঠিমাকে দিয়ে দিচ্ছি। এই যে আমার জেঠিমা আর শসা তুলবে না, জেঠিমা নাকি ঝালমুড়ি করবে, তার জন্য নিয়ে যাচ্ছে।
বানাবো।
আর ওইখানটা একটা গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ কি? ওই যে দেখো খেজুর গাছটা, আর ওই যে দূরে খেজুর গাছটা আর ইয়ে গাছটা ইয়ে করা আছে।
ওই যে দূরে খেজুর গাছটা কোনখানে হয়েছে বলো তো?
খেজুর গাছটা ওখানে হয়েছে বলে তো গাছের উপরে।
গাছের উপরে,
তোমরা যদি এটা কোনো কোথাও দৃশ্যটা দেখে থাকো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে নিশ্চয়ই।
গাছের উপরে গাছ।
গাছের উপরে গাছ, আমি একটু কাছ থেকে যেয়ে দেখাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। যাচ্ছি আমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট তো করতেই হবে। এই বাড়িটায় সব প্রতি ইয়েতেই হয় ঘাস আগাছা। হ্যাঁ, আর আমি একটু চলে এসেছি কাছকে, আর একটু যাবো নাকি বলো না, তোমরা দেখতেই পাচ্ছ আমার তো অনেক কাছে আছে, কিন্তু তোমরা কেন দেখতে পাচ্ছ না? আর এইটাই অনেক ইয়ে লাগছে, দেখেছো? আমি আসছি। আর ওই ধার দিকে দেখো অনেক লোক আছে, একটা বাড়ি, আর ওই টার্নল্যান্ডটাই কিন্তু আমাদের বাড়িটা। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ না। আমার জেঠু, ওই আমার বোন। কালকে আমাদের এখানে অভিষেক আছে। জেঠিমা কোথায়? ব্যানার্জি, দেখি জেঠিমা অভিষেক ব্যানার্জি আসবে। জেঠিমা কি বলছে আমরা একবারই দেখিয়ে দিতে পারছি, দাঁড়াও তোমরা কিন্তু অবশ্যই আসবে। জেঠিমা কি বলছে দেখো, কি বলছো বলে দাও, কি বলছি যে?
হাই বন্ধুরা, আমাদের দেখতেই পাচ্ছেন কচি কচি বাচ্চারা ব্লগ করছে। আপনারা একটু লাইক শেয়ার করবেন দয়া করে, আপনাদের কাছে একটু অনুরোধ জানাচ্ছি।
বলবি যে আমার
আমার দাদা আর জেঠু এই শসাগুলোকে লাগিয়েছে, আর আমরা আর কি জল আর কি তুলে দিয়েছি। তো আমরা একটু পরে ঘর চলে যাবো। আর তোমরা দেখো এই মিনি ব্লগটা, দেখো ওই যে বুনু,
আমরা এই দিকটা একটু দেখব।
আর ওই যে ওইখানটা সবাই বসে আছে, ওই যে দেখো। আর আমাকে বিশাল জল তেষ্টা পেয়েছে, তাই আমি পিগড়াচ্ছি। হ্যাঁ
টিপে দেখবো, টিপে পেয়ে যাবে। টিপেছু? ছোট
ওই যে দেখো সূর্যটা কত বড় হয়ে উঠেছে দেখো। আমি একটু বসে আছি, তো চারদিকে দেখো।
বন্ধ করো।